১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে চকরিয়া উপজেলা প্রশাসন আয়োজনে শেখ রাসেল মিনি স্টেডিয়ামে প্যারেড ময়দানে বিভিন্ন বিদ্যালয়, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, পুলিশ, আনসার, ফায়ার সার্ভিস অংশগ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা। মাননীয় অতিথিবৃন্দ, আমরা ভূমিকা জানাচ্ছি, আপনারা মঞ্চে আসন গ্রহণ করুন। তো বাদ্যযন্ত্র দল যাচ্ছে। আমরা প্রত্যেকটা দলকে, আপনাদের প্রত্যেকটা দল মঞ্চে যারা আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ আছে তাদের প্রতি আমরা অনুরোধ করছি, আপনারা আপনাদের শিক্ষকদেরকে একই অবস্থান করবেন। আমরা মডেলের জসিম স্যারকে দেখছি, এনজিও স্কুলের স্যারকে দেখছি, স্যারকে দেখছি।
এ সময় চকরিয়া প্রেস ক্লাব, উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকরা, মুক্তিযোদ্ধা, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কলেজের অধ্যক্ষ, বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি, fire service, Ansar, VDP, police কর্মকর্তাগণ, চকরিয়া সহকারী কমিশনার ভূমি উপস্থিত ছিলেন।
হাজার হাজার মস্তক বর্তমান কোনো দেখাতে দিলেন তারা মিলে তীব্র সৃষ্টি কিসের প্রভাব? আমার বিরতি আজ ধীর হয়ে।
বিজয় দিবসের প্যারেড ময়দানে কুচকাওয়াজের সালাম গ্রহণের শেষে বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম।
রক্ত সংগ্রামের বিনিময়ে আমরা পেয়েছি হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন স্বাধীনতা। মুক্তিপাগল বাঙালি পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীনতার সূর্য ছিনিয়ে এনেছিল, যে সূর্য কিরণে লেগেছিল রক্ত দিয়ে অর্জিত বিজয়ের রং, সেই রক্তের রং সবুজ বাংলায় মিশে তৈরি করেছিল লাল সবুজ পতাকা। সেদিনে সেই সূর্যের আলো ছিল নতুন দিনের স্বপ্ন, যে স্বপ্ন অর্জনে অকাতরে প্রাণ দিয়েছিল এদেশের ৩০ লাখ মানুষ। ৯ মাসের জঠর যন্ত্রণা শেষে এদিন জন্ম নেয় একটি নতুন দেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। ১৯৫৭ সালের পলাশীর আম্রকাননে স্বাধীনতার যে সূর্য অস্তমিত হয়েছিল, সেটির উদয় ঘটে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর। সশস্ত্র সংগ্রাম করে বহু প্রাণ আর এক সাগর রক্তের বিনিময়ে এদিনে বীর বাঙালি ছিনিয়ে আনে বিজয়ের লাল সূর্য। পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের মুক্তিকামী মানুষের উপর অত্যাচার নির্যাতনের পর আজকের এই দিনে আত্মসমর্পণ করে মুক্তিকামী মানুষের কাছে। আজ পরম শ্রদ্ধা আর ভালোবাসায় আমরা স্মরণ করব মুক্তিযুদ্ধে আত্মদানকারী লাখো শহীদদের, যাদের জীবন উৎসর্গে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। একই সঙ্গে আজ আমরা শপথ নেব সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ার।
ঔপনিবেশিক ইংরেজ শাসন আমলে বাঙালি রক্ত দিয়েছে, লড়াই করেছে শোষণ বঞ্চনার বিরুদ্ধে। 1947 সালে পাকিস্তান নামক রাষ্ট্র প্রতিষ্ঠার পেছনেও ছিল এই বাঙালির অবদান। বাঙালিরাই ছিল পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার মূল কারিগর। কিন্তু কয়েক বছরেই বাঙালি স্বপ্নভঙ্গ হয়। যে শোষণ বঞ্চনার বিরুদ্ধে তারা ইংরেজদের বিতাড়িত করেছিল, সেই একই রকম শোষণ বঞ্চনার শিকার হয় কয়েক বছরের মধ্যেই। শুরু হয় সংগ্রামের নতুন যুগ। পশ্চিম পাকিস্তানিরা অর্থনৈতিক, রাজনৈতিক সর্বক্ষেত্রেই বঞ্চিত করত বাঙালিদের, এমনকি নির্বাচনের ফল মেনে নিতেও তারা অস্বীকার করেছে। বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাঙালি জাতিকে মুক্তির মহামন্ত্রে উজ্জীবিত করে স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের পথে এগিয়ে নিয়ে যান। 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধুর এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম খ্যাত কালজয়ী ঐতিহাসিক ভাষণ ও পাকিস্তানি শাসন গোষ্ঠীর বিরুদ্ধে বঙ্গবন্ধুর নেতৃত্বে সর্বাত্মক অসহযোগ আন্দোলন প্রভৃতি ঘটনা প্রবাহের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জনের চূড়ান্ত লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে ওঠে বাঙালি জাতি। 1971 সালের 25শে মার্চের কাল রাতে পাক হানাদার বাহিনী কর্তৃক বাঙালির উপর নির্বিচারে গণহত্যা শুরু হলে 26শে মার্চের প্রথম প্রহরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। পৃথিবীতে নতুন একটি রাষ্ট্র হিসেবে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে। আর এই বিজয়ের মহানায়ক হিসেবে যিনি চির অম্লান ও ভাস্বর হয়ে আছেন, তিনি হলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাই বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা, বঙ্গবন্ধু মানেই আমাদের নতুন অস্তিত্ব। স্বাধীনতার অনেকটা সময় পেরিয়ে গেছে, নানা সমস্যা, ষড়যন্ত্র, প্রতিকূলতা সত্ত্বেও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য নেতৃত্বে আজ পদ্মা সেতু, Bangabandhu satellite, metro rail, elevated expressway, Karnaphuli tunnel, Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ সড়ক, রেলপথ, নৌপথ, বিমান যোগাযোগের ক্ষেত্রে ব্যাপক অবকাঠামো উন্নয়ন কর্মসূচি সরকার বাস্তবায়ন করে যাচ্ছে। আজ অর্থনৈতিক অগ্রগতিতে উন্নয়নের রোল মডেল হিসেবে সারা বিশ্বে আমরা সমাদৃত হচ্ছি। আমরা সবাই সম্মিলিতভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে 2041 সালের মধ্যে বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি। বাংলাদেশ সরকারের এই উন্নয়নের ধারা চকরিয়া উপজেলাতেও অব্যাহত রয়েছে।
সুধী, আরো অনেক দূর এগিয়ে যেতে হবে আমাদের। হৃদয়ে স্বাধীনতার চেতনা ধারণ করে একটি ক্ষুধামুক্ত, অসাম্প্রদায়িক ও সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হবে আমাদের। আজকের এই দিনে হোক আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। খোদা হাফেজ, জয় বাংলা।
প্রধান অতিথির বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা চেয়ারম্যান ফজলুল করিম সাইদি।
আজকে চকরিয়া উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ যৌথ উদ্যোগে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস 2023। আজকে এই অনুষ্ঠানে আমাদের নবাগত ইউএনও ফখরুল সাহেব সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, উনিও নবাগত মোহাম্মদ আলী, উপস্থিত আমাদের চকরিয়া মাননীয় প্রধানমন্ত্রীর দেওয়া যে ঘরগুলো দিতে দিন রাত পরিশ্রম করেছেন চকরিয়া প্রেসিডেন্ট রাহাতুজ্জামান, উপস্থিত এখানে বীর মুক্তিযোদ্ধা, উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, উপস্থিত প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, উপস্থিত রাজনীতি নেতৃবৃন্দ, উপস্থিত প্রিন্ট মিডিয়া ভাইরা, উপস্থিত ছাত্রছাত্রী যারা অংশগ্রহণ করছেন, সবাইকে আমি আমার উপজেলা পরিষদ প্রশাসন, উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও সালাম জানাই। আসলে আমাদের নবাগত ইউএনও সাহেব মাননীয় প্রধানমন্ত্রীর যে উন্নয়নের কথা দিয়ে বক্তব্য রেখেছে, আমি বক্তব্য লম্বা করব না, কারণ আমরা আপনাদের এই ডিসপ্লে দেখব। আপনারা জানেন, জাতির পিতা স্বপ্ন ওনার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা ধীরে ধীরে বাস্তবায়ন করে যাচ্ছে। এই বাংলাদেশকে অনেক কিছু অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে। আপনারা জানেন, এই কক্সবাজারে একটি বিকেএসপি হয়েছে রামুতে, আরেকটি উখিয়াতে একাডেমি হচ্ছে, ওখানে ছেলেরা প্র্যাকটিস করবে, জাতীয় মানের ফুটবল ক্রিকেট প্লেয়ার হবে। এখানে কিছুদিনের মধ্যে আমাদের কক্সবাজার বিমানবন্দর আন্তর্জাতিক মানের হবে। চকরিয়ার বুক চিরে রেল লাইন, এখন চকরিয়া থেকে গিয়ে চট্টগ্রামে ফ্লাইট ধরা যায়, সেই নতুন মাটির নিচে দিয়ে রাস্তা, মানুষ অবাক হয়ে গেছে এই জননেত্রী শেখ হাসিনার উন্নয়ন দেখে। আসলে আজকে যারা উপস্থিত আছেন, মাননীয় প্রধানমন্ত্রী 21শে আগস্ট গ্রেনেড হামলার সময় ওনাকে আক্রমণ করা হয়েছিল।
এই দেশে যারা স্বাধীনতার বিপক্ষে ছিল, তারা অনেকবার প্রধানমন্ত্রীকে হত্যা করতে চেয়েছিল। 21শে আগস্ট ওনার পাশে ওনার দেহরক্ষী আইভী আপা সহ সবাই মারা গেল। আল্লাহ তাআলার অসীম ওনার প্রতি রহমত ছিল বিধায় উনি বেঁচে গেছেন। সেই জাতির পিতা সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা ঢেলে ঢেলে এই বাংলাদেশকে ঢেলে সাজাচ্ছে। বিশ্বের অনেক জায়গায় বলছে, আমাকে শেখ হাসিনার মতো করে দাও। আজকে ইন্ডিয়া মোদি প্রশংসা করছে, পাকিস্তানের ইমরান খান প্রশংসা করছে, সব জায়গায় বিভিন্ন রাষ্ট্র প্রধানরা বলছে, আমি শেখ হাসিনার মতো বাংলাদেশ চাই। আমাদের বাংলাদেশ অনেক এগিয়ে যাচ্ছে। আমাদের ছাত্রছাত্রী ভাইরা, আপনারা জানেন, স্মার্ট বাংলাদেশ শেখ হাসিনা করবে। আজকে আমরা এখানে কি করতেছি, আমাদের ভাইরা যারা বিদেশে আছে তারা দেখতেছে, এগুলি সব কিছু মাননীয় প্রধানমন্ত্রীর অবদান। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আগামী 7ই জানুয়ারি আবারও দ্বাদশ নির্বাচন। আপনারা মাননীয় প্রধানমন্ত্রী আবারও যাতে এদেশের প্রধানমন্ত্রী হয়, ওনার জন্য দোয়া করবেন, জাতির পিতার জন্য দোয়া করবেন এবং এই দেশ স্বাধীন করার জন্য যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন। এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত